এই পৃথিবীতে অলস মানুষের প্রতিযোগিতা হইলে সেখানে আমার নাম থাকতো। এই অলস মানুষের প্রতিযোগিতা হয় নাই বিধায় আমার প্রতিভা আমি দেখাইতে পারি নাই। এই ড্রেসগুলা আমি প্রায় কত বছর আগে পাইছি, মিনিমাম এমনও ড্রেস আছে যে এগুলো আমি 2 বছর আগে পাইছি, কিন্তু আমি আজও বানাই নাই। এই যে ড্রেসটা মানে ডিজাইন মানে মডেল চলে যেতেছে, কিন্তু আমি আজও সেলাই করিনি। এই ড্রেসটা আর এই ড্রেসটা একজনই গিফট করছে। এই ড্রেসটা মনে হয় কয়েক ঈদ আগে গিফট করছে, আর এইটা হচ্ছে 2024 সালের ঈদে গিফট করা, এখনও বানাইনি। মানে অলস হওয়ার একটা সীমা থাকে ভাই। তোমরা যারা আমার ঈদের ড্রেস গিফট করো, আল্লাহর হস্তে আমার এই ভিডিও দেখার পর আর কেউ আমার ঈদের ড্রেস গিফট করো না। এর চেয়ে ভালো আমারে মানে হাতে ক্যাশ টাকা দিও, আমি সে টাকাতে উল্টা পাল্টা অনেক কিছু অনলাইন থেকে কিনবো, এতে মনেরও শান্তি হবে আর আমার কষ্ট করে টেলারের দোকানে যা বানাইতে হবে না। আর এই ড্রেসটাও আমি কয়েক এক দুই ঈদ আগে পাইছি, মনে করতে পারতেছি না কবে যে, মানে এমনও হয়েছে আমি জামা জমায় রাখতে রাখতে, এই যে জামার ডিজাইন মডেল সব চলে যেতেছে, জামা জমায় রাখতে রাখতে জামার পায়জামা আছে কিন্তু জামার ওড়না নাই, এমনকি জামার পায়জামা আছে কিন্তু জামা নাই, এরকম হয়েছে আমি জামা হারায়ও ফেলতেছি। সমস্যা হচ্ছে আমার ক্লাস, এই ড্রেসটা নতুন পাইছি যদিও, সমস্যা হচ্ছে কি আমার ক্লাস থাকে সপ্তাহে 5 দিন, তো শনি আর রবি 2 দিন আমি বাসায় থাকি। এই 2 দিন আমি একদিন হচ্ছে আম্মুর কামলা দিই, আর রবিবার বেশিরভাগ সময় ঘুমাই অথবা কাজ টাজ করি, আমার গাছ টাছ দেখি, এইসব মিলে আমার আর টাইম হয় না। আমি সপ্তাহে 5 দিন বেরোই, 9:30-এ বের হয়ে যাই, 5টা বা 2:30 বা 2টার দিকে বাসায় ফেরত আসি, তখন আর কোনো দোকানপাট খোলা থাকে না। আর এই 5 দিন বের হওয়ার পর আমার আর ইচ্ছা করে না শনি রবি 2টা দিন বাসায় থাকি, এই 2 দিনও বেরোই। তো এই আলসামির কারণে আমার এই ড্রেসগুলো এখনও সেলাইবিহীন পড়ে আছে। এই ড্রেসটা রিসেন্ট পাইছি, মনে হয় যে ড্রেসটা ভাগ্যবান হবে, তার মানে ওরে বানায় ফেলবো এই কিছুদিনের মধ্যে। মানে আমি কত ঈদের জামা, কত ঈদ আগের জামা যে মানে জমায় রাখছি, এই যে একটা ড্রেসও গিফট পাওয়া। অবশ্য আগে কিছু ড্রেস কীভাবে বানাইছি, যেমন আমার তো 8টা বা 9টা ড্রেস থাকে, ওইখানে 2টা 3টা বানাইছি, আবার 2টা 3টা থাকে, আবার একটা 2টা বানাই, আবার ওই রকমভাবে জমতে থাকে। তারপর আবার ঈদে তো পাইছি, এগুলা এই ঈদে পাওয়া, এই যে এই ড্রেসটা এই ঈদে পাওয়া, তারপর এই যে এই ড্রেসটাও এই ঈদে পাওয়া, আর এটা তো বললাম কয়েক ঈদ আগে। তো এই ভিডিওটা দেখার পর দয়া করে কেউ আমার ঈদের ড্রেস গিফট করো না, আর যদি ইচ্ছা করে তাহলে আমার জামার মাপ। এখন আমার এতগুলা ড্রেস দেখা নিশ্চয়ই সবাই একটা কমেন্ট করবে, হ্যাঁ আমি সেই কমেন্টের উত্তরটা আজ এখনই দিয়ে দিব। তো এখন এখানে প্রায় 8টা 9টার মতো ড্রেস আছে, তো আমি সব ঈদে এরকম ড্রেস পাই 8টা 9টা করে। তো 2টা 3টা বানাই, আবারও থাইকা যায় 4-5টা, আবারও একটা 2টা করে বানাই, তারপর আবার নতুন ঈদ আসে আবারও গিফট পাই, অথবা কোথাও দাওয়াত খেতে গেলে গিফট পাই। এই হিসাবে আমার ড্রেস হয়েই যায়।
মানে ড্রেস কমে না, বাইরেই যায়। হ্যাঁ, তো আমি চাইলেও সাতটা আটটা করে বা নয়টা ড্রেস একসাথে বানাতে দিতে পারি না, কারণ টেলার একসাথে এতগুলো ড্রেস বানাতে দিলে নষ্ট করে ফেলে, আর একসাথে এতগুলো ড্রেস বানাতে দিলে আমি ফকির হয়ে যাব, এটাও একটা ব্যাপার। তো সবাই যে কমেন্টটা করবে তার উত্তরটা আমি আগে দিয়ে দিচ্ছি। তোমরা এখন নিশ্চয়ই অনেকে বলবো, বাহ তোমার তো অনেক কপাল, তোমার কপাল তো অনেক ভালো, তুমি এতগুলো করে ড্রেস গিফট পাও, তুমি ভিডিও করে আবার বলো যে কি ড্রেস গিফট করিও না। শোনেন, যারা এই কথাটা বলবেন তাদের বলে দেই, মানে ড্রেস গিফট পাইতে হইলে একটু ছিটাইতেও হয়, গিভ অ্যান্ড টেক বলে একটা ব্যাপার আছে। যাদের আমার লাকি মনে হবে তাদের বলবো আপনারাও একটু ছিটাইয়েন, তারপরে আপনারাও পাইবেন। এটা বলে দেওয়ার কারণ হচ্ছে আমি কোনো একটা পোস্ট টোস্ট করছিলাম এমন টাইপের যে এত ড্রেস পাই, তো সেখানে একজন কমেন্ট করছিল যে তুমি তো বাহ অনেক ভাগ্য, মানে ভাগ্য করে আসছো, তুমি অনেক ড্রেস গিফট পাও। নর্মালি আমাকে সবাই অনেক বলে যে তুমি তো অনেক ড্রেস পাও, তোমার তো অনেক।